This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অত্যন্ত পরিশীলিত ভাষায় মেয়র FIRHAD HAKIM গোটা বিষয়টার নিন্দা করলেন। আসলে তিনি তো বুঝতে পারতেন, নিয়মকানুন দেখালেন, প্রসেস দেখালেন, একটা যে ওয়ে আউট ছিল সেইটা বললেন, কিন্তু আসলে যেটা বললেন বা যেটা বোঝালেন, কত বড় প্রবলেমে যে ফেলে দিয়েছেন তাদের, সেটা তার কথা শুনে বোঝা যাচ্ছে। দেখুন, বয়স্কদের মর্নিং ওয়াক, বাচ্চাদের খেলা, এসবের জন্যই মাঠের প্রয়োজন, কিন্তু বেহালায় যে একের পর এক মাঠ পরপর বিক্রি হয়ে বহুতল উঠে গেল, তখন এ সমস্ত কথাগুলো মনে পড়লো না? তখন তো কেউ যাননি। এই ডগলাস গ্রাউন্ডের ব্যাপারেই মনে পড়লো। আর চার্চ যদি তার জমিতে পাঁচিল দিয়ে সাধারণের প্রবেশ নিষিদ্ধ করে, যদি সেটা আইনত তাদের মতো করে থাকে, তাহলে তো কারোর কিছু বলার নেই। আর আইনত যদি তাদের মনে হয় যে না হয়নি, তাহলে তো মেয়র রাস্তা বাতলে দিলেন। সত্যিই তো তিনি নিয়ম মাফিক কোথাও গিয়ে অভিযোগ করতে পারতেন। দেখুন, হাওড়ায় বটানিক্যাল গার্ডেন একবার মর্নিং ওয়াক বন্ধ করে দিয়েছিল, তাতে এক সাংসদ অনাবশ্যক সক্রিয়তা দেখিয়েছিলেন। জোর করে ঢুকতে গিয়ে বোটানিক্যাল গার্ডেনের হেরিটেজ গেটটাই সেই সময় ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু গাছওয়াড়িতে কিন্তু কোনো লাভ হয়নি। পরে মর্নিং ওয়াকারদের জন্য আলাদা করে একটা পাস সিস্টেম হয়। এবার মানে একটা প্রসেসে আসতে হয়েছে। চার্চকে বলে এরকমই মাঠের জন্য তো পাস করে নিলেই পারতেন কাউন্সিলর, যখন তিনি এতটাই মানুষের পাশে দাঁড়াতে চাইছিলেন। কিন্তু তার জন্য এরকম রাজ্যের ভাবমূর্তি নিয়ে খেলার এত বড় ঝুঁকি নিয়ে নিলেন। চার্চ কিন্তু অভিযোগ করেছে কাউন্সিলর ব্ল্যাকমেল করার জন্য নার্সিং কলেজের মেরামতি বন্ধ করে দিয়েছেন। এটা তো কালিদাসী বুদ্ধি। এমনিতেই আমাদের রাজ্যে চিকিৎসা কর্মীদের অভাব রয়েছে, যে কজন নার্স তৈরি হয়ে আসেন তাদের তৈরি হওয়ার রাস্তাতেও খুঁড়ে দিচ্ছেন। এবার মেয়র FIRHAD HAKIM যখন নিজেই স্বীকার করে নিয়েছেন কাউন্সিলর অনধিকার চর্চা করেছেন, তখন এই নিয়ে আর আলাদা করে সত্যি কথা বলতে কি বিতর্কের অবকাশ নেই। এবং আমাদের ধারণা মুখ্যমন্ত্রী ফিরলে তিনি কিছু না কিছু বন্দোবস্ত তো নিশ্চিতভাবেই করবেন। চারপাশে যা হচ্ছে না, মানে যারা দায়িত্বে রয়েছেন, এই কাউন্সিলররাও একটা জায়গার দায়িত্বে অবশ্যই, হয়তো তারা নিজেদের দায়িত্বটা বুঝতে পারছেন না, তার ফলে তাদের ওপরে যারা আছেন তাদের বারবার এরকম বুঝতে হচ্ছে আর বারবার এরকম ভুল স্বীকার করতে হচ্ছে। জলপাইগুড়ির তৃণমূল সভাপতি মহুয়া গোপ, তিনিও তো একইভাবে স্বীকার করে নিয়েছেন যে জেলার ভূমি রাজস্ব দফতরে গড়বড় রয়েছে। আর এখানেও নিশানায় আরেকটা ধর্মীয় প্রতিষ্ঠান, একশো বছরেরও পুরনো গোশালা সংগঠনের জমি প্লট করে করে নাকি জমি হাঙররা বিক্রি করে দিয়েছে বলে অভিযোগ। আর এখানে কাউন্সিলর নন, সন্দেহ বিএলএলআরের ওপর।